যে গ্রামে নারিকেলের খোসা থেকে আঁশ বের করে কাঠের চরকায় ঘুরিয়ে ঘুরিয়ে নিপুণ হাতের ছোঁয়ায় কাতরার রশি তৈরি করে জীবন অতিবাহিত করছেন বেশ কিছু পরিবার। এই রশি থেকে বিভিন্ন প্রকারের কারুকার্যময় পাত্র তৈরি হয়, যা দেশের বাহিরেও রপ্তানি করে থাকেন। একসময় এই পেশাটি বেশ জনপ্রিয় ছিল, কিন্তু সময়ের সাথে সাথে হারিয়ে যাচ্ছে এ পেশাটিও। কেবলমাত্র প্রান্তিক আয়ের কিছু মানুষ এই কুটির শিল্পটিকে আগলে রেখেছেন এখনও।
ডান হাতে ওটা কি?
এটা হচ্ছে নারকেলের ওই যে সুবলা আছে না সুবলার থেকে এই আহ, সুতা বানানোর জন্য এই ফেসও বানানো হয়।
আচ্ছা এই যে পা দিয়ে ঘোরাচ্ছেন যে মেশিনটা দিয়ে কি তৈরি করছেন এটা?
দড়ি এটা দিয়ে আছে সুতা হবে দড়ি এ দিয়ে বান্ধা সান্ধা কাজ করা হয়। মনে করেন যেমন ওই
দাঁড়ান।
ওই যে ছোট বাড়ি।
হুম।